আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোরআন বিক্রয় কেন্দ্র ইউটিউব চ্যানেল থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে যেই ভিডিওটি নিয়ে হাজির হচ্ছি এই ভিডিওটি হলো ক্ব-রীয়ানা কুরআনুম মাজিদ। কোরআন মাজিদটি প্রকাশনা করেছেন কারিয়ানা প্রকাশনী, নাটোর ও মাগুরা, বাংলাদেশ। তো প্রিয় দর্শক, এই কারিয়ানা কুরআনুল মাজিদটি আপনারা কেন কিনবেন এবং এটি পড়ার গুণাগুণটা কেন বা এটি কেন এত বিখ্যাত সে সম্পর্কে আমি একটু আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো প্রিয় দর্শক, এই কোরআনুল মাজিদটি সাধারণত আমাদের মা বোনরা বেশি পড়ে থাকেন। কারণ হিসেবে এই কোরআনুল মাজিদের যে উচ্চারণগুলো বা যেই পড়ার যে নিয়মটি সেটি হলো যে টেনে টেনে পড়া। অনেকে আমাদের মা বোনেরা অনেক শুদ্ধভাবে টেনে উচ্চারণগুলো, আয়াতগুলো পড়তে পছন্দ করেন। তাই সেই দৃষ্টি থেকে এই কোরআনুল মাজিদটি উচ্চারণগুলো বা লেখাগুলো যা জর জের পেশ এগুলো এভাবে লেখা হয়েছে যাতে আমাদের বোনরা বা মারা, চাচিরা ওনারা ভালোভাবে পড়তে পারেন। তো এখানে আমি যদি আপনারা দেখানোর চেষ্টা করি, আপনারা এই কিতাবটির মধ্যে সর্বপ্রথমে আপনারা খুললে পেয়ে যাবেন ভূমিকা। তো ভূমিকাটি আপনারা পড়ে নেবেন। এছাড়া এখানে স্পেশাল যে জিনিসগুলো রয়েছে এর মধ্যে অন্যতম হলো আপনারা দেখতে পাচ্ছেন যে হারাকাতের উপর এক লেখার কারণ বর্ণনা করা হয়েছে। এছাড়া দেখতে পাচ্ছেন এখানে সাকিনের উপর দুই লেখার কারণ বর্ণনা, হারকাতের উপর তিন লেখার বর্ণনা, এভাবে হারকাতের উপর চার লেখার বর্ণনা, হারকাতের উপর র চিহ্ন ব্যবহারের কারণ বর্ণনা করা হয়েছে। এছাড়া তিন লেখার কারণ বর্ণনা করা হয়েছে। বাতি চিহ্ন ব্যবহারের কারণ বর্ণনা, আপনারা কি কারণে বাতি চিহ্ন ব্যবহার করা হয়েছে সে সম্পর্কে আপনারা জানতে পারবেন। এছাড়া দেখতে পাচ্ছেন মিনার চিহ্ন ব্যবহারের কারণ, কেন মিনার চিহ্ন ব্যবহার করা হয়েছে প্রত্যেকটি আয়াতের মধ্যে বা কোন আয়াতে মিনার চিহ্ন ব্যবহার করা হয়েছে। এছাড়া শাপলা ফুল চিহ্ন ব্যবহারের কারণ বর্ণনা এখানে আছে, আপনারা জানতে পারবেন। এবং পাতা চিহ্নের ব্যবহার, বাংলা অনুস্বর চিহ্ন ব্যবহারের কারণ বর্ণনা। এছাড়া দেখতে পাচ্ছেন গোলের মাঝে সাকিন চিহ্ন ব্যবহার করা হয়েছে কেন সেটি আপনারা এখানে পড়ে জানতে পারবেন। এছাড়া দেখতে পাচ্ছেন যে পবিত্র কোরআন শরীফ তেলাওয়াতের ফজিলত সম্পর্কে আপনারা জানতে পারবেন। কোরআন শরীফ পড়লে কি হবে, কি উপকার হবে সেগুলো আপনারা এখান থেকে জানতে পারবেন। তো এইভাবে আমি যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন যে পবিত্র কোরআন শরীফ শিক্ষার ফজিলত সম্পর্কে এখানে আরো কিছু নিয়ম দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। পবিত্র কোরআন শরীফ তেলাওয়াতের কতিপয় আদব। প্রিয় দর্শক, এটি হলো পৃথিবীর সবচেয়ে বিখ্যাত এবং পবিত্র একটি গ্রন্থ, যেটি হলো পবিত্র কোরআন মাজিদ।
তো এই কোরআন মাজিদ সাধারণ অন্য কোনো বইয়ের মতো অথবা অন্য কোনো কিতাবের মতো পড়লে চলবে না। এটি পড়তে হবে অবশ্যই আদব নিয়ে পড়তে হবে, পাক পবিত্র হয়ে পড়তে হবে। তো আপনারা কি কি আদব গ্রহণ করবেন এটি পড়ার আগ মুহূর্তে বা পড়ার শেষ পর্যন্ত, সেই নিয়মগুলো বা আদবগুলো এখানে পর্যায়ক্রমে লেখা রয়েছে, আপনারা সেগুলো পড়ে নেবেন। এছাড়া দেখতে পাচ্ছেন পবিত্র কোরআন শরীফের ওয়াকাফ সমূহ এখানে রয়েছে, অর্থাৎ এখানে যে চিহ্নগুলো রয়েছে কোনটি কি কারণে কোন সময় এবং কি করতে হবে সবকিছু লেখা আছে। দেখতে পাচ্ছেন গোল চিহ্ন ওয়াকফ তাম, এইখানে দম ফেলাতে হবে। এভাবে দেখতে পাচ্ছেন আইন অক্ষর ওয়াকেফ রুকু, এইখানে দম ফেলতে হবে, অর্থাৎ কোথায় দম ফেলতে হবে, কোথায় দম ধরে রাখতে হবে, কোথায় দম বেশি নিতে হবে, কোনখানে দম কম নিতে হবে, এভাবে এখানে বিস্তারিত আপনার সবকিছু জানতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন যে পবিত্র কোরআন শরীফের ওয়াকেফ মঞ্জিল সমূহ এখানে আছে। দেখতে পাচ্ছেন প্রথম মঞ্জিল, তারপর দ্বিতীয়, এই যে মানজিল সহ এইভাবে এখানে সপ্তম মঞ্জিল, কোনটাতে কীভাবে কি করতে হবে সবকিছু আপনারা এখানে পাবেন। এই জন্যই এই পবিত্র কালামটি বিশেষ মর্যাদা সম্পূর্ণ, এই কারণেই যে কেন আপনারা কোরআন শরীফের আয়াত কিন্তু সব কোরআন শরীফে একই, এখানে আলাদাভাবে কোনো কিছু নাই, কিন্তু এখানে পার্থক্য শুধু এতটুকুই যে টান, অন্যান্য কোরআন শরীফে সাধারণত টানটা আমরা পড়ি না, বিশেষ করে পুরুষরা এভাবে টান করে পড়ে না, ওনারা এভাবে স্বাভাবিকভাবে পড়ে যায়, কিন্তু মেয়েরা একটু টান করে পড়তে পছন্দ করে। এজন্য এখানে কোন অক্ষরটি টান করতে হবে বেশি, কোন অক্ষরটি কম করতে হবে, এই জন্য এই কিতাব, এই কোরআন মাজিদটি একটু ব্যতিক্রম ধর্মী। তো এখানে দেখতে পাচ্ছেন পবিত্র কোরআন শরীফ খতম করার নিয়ম। কৃষক অনেকে প্রথম পারা থেকে শেষ পারা পর্যন্ত 1 থেকে 30 পারা পর্যন্ত কোরআন শরীফ পড়লেই মনে করে যে কোরআন শরীফ হয়তো বা খতম হয়ে গেছে, কিন্তু কোরআন মাজিদ খতম করার কিছু নিয়মাবলী রয়েছে। কোরআন মাজিদ শেষ 1 থেকে 30 পারা পর্যন্ত তেলাওয়াতের শেষে কতিপয় কিছু নিয়ম মেনে আদব গ্রহণ করতে হয়, সেটি এখানে আপনারা বিস্তারিত পেয়ে যাবেন। এগুলো আপনারা অবশ্যই অনুসরণ করবেন। তো এইভাবে এখানে দেখতে পাবেন সূচিপত্র রয়েছে, 1 থেকে 30 পারা কোনটি কত পৃষ্ঠা, কোথা থেকে কোথায় শেষ হয়েছে, তো এগুলো এখানে আছে। এবং এক প্রথম কোন পাড়াতে কতটি সূরা সেটিও এখানে আছে। তো আমি যদি ভিতরে নিয়ে যে আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন সুধী পাঠকবৃন্দদের নিকট বিনীত অনুরোধ যে তেলাওয়াত কালে নিম্নে তাসবিহ।